তো হ্যালো ভাই, ফের বেরিয়ে পড়লাম আজকে নতুন একটা জায়গা স্বামী নারায়ণ মন্দির, যেটাকে পৈলান মন্দিরে বলা হয়। তো এখন আমরা যাচ্ছি উত্তরপাড়া, উত্তরপাড়া থেকে গাড়ি রেখে ট্রেন ধরে যাব হাওড়া, হাওড়া থেকে সোজা যাব বাস ধরে পৈলান মন্দির। তা আমিও আছি, রুমাল বেঁধে বুঝতেই পারছো, আমি সৌরভ, এসার, আর এই আমাদের রাহুল। চলো যাওয়া যাক, চলো। তো গাইস আজকে চলেছি পৈলান মন্দির। তো আর একটা বিশেষ খবর দিতে চেয়েছি তোমাদের, যে আমি গত মাসে বারো তারিখ এগারো তারিখে যাচ্ছি বালাসর, বালাসর পঞ্চলিঙ্গেশ্বরে। তো সেটা আমার ফ্যামিলি রাইড হবে, কোনো বন্ধু বান্ধব থাকবে না। তো দেখা যাক কিরম কি হয় রাইডটা। তো যাবো, এই এই গাড়ি নিয়েই যাবো, একশো দশ নিয়ে যাবো। দেখা যাক রাইডটা কিরকম হয়। এই প্রথমবার একটা এক্সপিরিয়েন্স হবে যে একশো দশ সিসির গাড়ি নিয়ে টোটাল আমার রাইড আপ ডাউন মিলিয়ে হয়ে যাবে ছয় থেকে সাতশো কিলোমিটার। দেখা যাক কতটা কি গাড়ি টানতে পারি। তো এখন আমরা রয়েছি রঘুনাথপুর বাজারে, ঢুকছি সবে। রঘুনাথপুর বাজার পার করে যাবো উত্তরপাড়া, তারপর ওখান থেকে ট্রেন ধরে যাবো হাওড়া, হাওড়া থেকে তারপরে আমরা বাস ধরবো বারো বাই সি, বারো বাই সি আছে, আর আছে সি বাই থার্টি টু। তো দুটো বাসের মধ্যে যে কোনো একটা ধরে আমরা চলে যাবো সোজা স্বামীনারায়ণ মন্দির। তোমরা দেখতেই পারো খুব সুন্দর জায়গা। অনেকদিন ধরে যাবো যাবো করছি, কিন্তু যাওয়া হয়ে উঠছে না, এদিক সেদিক ঘুরে ফেলছি, ওদিক সেদিক যাওয়া হচ্ছে না। তো আজকে পুরো ফাইনাল করে ফেললাম যে যাওয়া হোক, অনেকদিন যাওয়া হয়নি, চল যাবো যখন বলেছি আজকে গিয়ে ঘুরে আসি। তো চলো দেখা হচ্ছে উত্তরপাড়া স্টেশন। তো গাড়ি পার্কিং করে দিয়েছি, এখন চলেছি স্টেশনের দিকে। চলো টিকিট কাটতে হবে, নাহলে মামা দিয়ে দেবে। হাওড়া যেহেতু
হ্যাঁ, চালান কেটে যাবে,
চালান কেটে যাবে, সরি দেখি টিকিট দেবে, যাই হোক কিছু মনে করো না। চলো টিকিট কেটে আবার ট্রেন স্টেশন উঠতে হবে।
তো গাইস আমরা এখন হাওড়া আমতলাগামী এসি বাস ধরেছি, এসি বাহান্ন হাওড়া থেকে ছাড়েনি, এই যে প্যাসেঞ্জার হচ্ছে। তো হাওড়ায় আছি এখনো, এবার এখান থেকে বাস ছাড়লে যাবো পৈলান মন্দির। চলো দেখা হচ্ছে পৈলান মন্দির। এই যে বাসে বসে কাকু কাকিমা দাদা বৌদি, আর এইখানে একটা কাকা বিন্দাস ঘুমোচ্ছে গরমে, খালি গায়ে একদম লুঙ্গি উঠাকে। তো ওই একটা বাস বেরোচ্ছে হাওড়া দিয়ে, দেখতেই পাচ্ছ। এখানে আখের রস বিক্রি হচ্ছে, গান্নে কা জুস। আর এখানে হচ্ছে পরোটার দোকান, লুচি পরোটা। এটা আমাদের বৌদি আসছে চশমা পরে। তো ওখানে বিক্রি হচ্ছে জলজিরের জল। চলো বাস ছাড়ুক, তারপর আবার শুট করছি। সো গাইস আজকে চলে এসেছি পৈলান মন্দির।
বাচ্চাটাকে গড্ডি বলো হয়ে যাবো।
এই যে পিছনে পৈলান মন্দির, চলো ভেতরে প্রবেশ করা যাক। বাসা করে প্রায় এক ঘন্টা দশ মিনিট মতো লাগলো হাওড়া থেকে। চলো তো গাইস এই যে পৈলান মন্দির, চলো তোমাদের দেখাচ্ছি। আকাশের ওয়েদার মেঘলা আছে, জানি না কখন ঝুমঝুমি বৃষ্টি নামবে। তো এতদিনের অপেক্ষা আজকে মিটলো, শেষ পর্যন্ত চলে এলাম আমরা পৈলান মন্দিরে। অনেকদিন ধরেই অপেক্ষা করছিলাম, আসবো আসবো করে আসা হয় না। তো চলো, মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরে থেকেই তোমাদের দেখিয়ে দেবো ঘুরিয়ে। মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, কারণ ক্যামেরা অ্যালাউ নেই। চলো।
গাইস, মন্দিরটি তৈরি করা হয়েছে রাজস্থানের গোলাপি বেলে পাথর ও ইটালির কারানা মার্বেল দিয়ে। মন্দির মন্দিরটিতে কোনো স্টিলের যোগাযোগ নেই। মন্দিরে কোনো স্টিলের রড বা কিছু দিয়ে মন্দিরটি তৈরি করা হয়নি। মন্দিরের ভাস্কর্য অপূর্ব কারুকার্য করা, মানুষের চোখ কেড়ে নেয়।
খুবই সুন্দর এই মন্দিরটা, কারুকার্যের জন্য বিখ্যাত। কলকাতার সবথেকে বড় স্বামীনারায়ণ মন্দির হলো এটি। গাইস, দিবালোকে সূর্যের আলোয় সম্পূর্ণ মন্দিরটিকে মনে হয় যেন সোনা দিয়ে তৈরি।
হচ্ছে যেন আমরা রাজস্থানে এসেছি। কোথায় এসেছি ভাই? হ্যাঁ রাহুল বল। রাজস্থানে এসেছি, রাজস্থানে যেন আমরা ঘুরতে চলে এসেছি।
লাল কেল্লা, দিল্লি।
তো কলকাতার মধ্যে অনেকদিন ধরে আসা আসা করছিলাম, আসা হয়নি। একই কথা বারবার বলছি, যাই হোক কেউ রেগে যেও না।
লাইট চালু হয়ে গেছে মন্দিরে।
মন্দিরে এই যে লাইট অন হয়ে গেছে, দেখো খুব সুন্দর, হেভি লাগছে। তো আরো লাইট জ্বলবে। এসব ঝর্ণা ছিল, এখন জল নেই, জল শুকিয়ে গেছে। এখানে জল, এটা তালাব আছে, তালাবে জল থাকে। খুব সুন্দর মন্দিরের কারুকার্য, তো যেটা ক্যামেরায় ধরা পড়ছে।
মন্দিরটি মোট দুটো অংশে বিভাজিত, উপরে একটি অংশ ও নিচে একটি। মন্দিরের মূল অংশ নিচেরটি। গাইস, মন্দির খোলার সময় হলো সকাল সাড়ে সাতটা থেকে বারোটা ও বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত।
এই যে কৈলাস মন্দির, মন্দিরটি খুবই সুন্দর কারুকার্য করা আছে। তো এই সাইডে তালাব আছে, তালাবটা এখন শুকনো, বৃষ্টি হলে জল ভরবে মনে হয়। এইসব ফোয়ারাও করা আছে মাছের মধ্যে দিয়ে, তো খুব সুন্দর লাগছে ওয়েদারটা। তো অনেকদিন ধরে আসা আসা করে আসা হয়নি, একই কথা বলে ফেলছি বারবার, যাক কেউ রেগে যেও না।
ঘুরে খুবই সুন্দর জায়গাটা, মজা লাগলো। তো রাহুল কেরম লাগলো ভাই?
দারুণ জায়গা।
হ্যাঁ, তা কিসের শেষ নেই?
কাজের তো কোনো শেষ নেই। কাজের কাজের হ্যাঁ, মন্দিরের মন্দিরে কারুকার্যের কোনো শেষ নেই।
কাজের শেষ নেই, কাজ করতে আচ্ছা, মন্দিরের কারুকার্যের কোনো শেষ নেই। তো খুবই সুন্দর জায়গা।
খুবই সুন্দর মন্দির, দেখার মতো। আর খুবই কম দেখা যায় এরকম কাজের মন্দির, যে এত কাজ করা।
এই যে এইদিকে এইদিকে যেরকম দেখো গাছগুলো দেখো রাউন্ড শেপ করে কাটা, ঠিক এই লাট্টুর মতো। তো হ্যাঁ, রাহুল আরো কি সব বলছিল, আমি রাহুলকে বলতে দেবো, রাহুল বলে যাও।
না, এটাই যে এরকম মন্দির খুব কম দেখা যায়, যে এত সুন্দর কাজের মধ্যে দূর দূর থেকে লোক দেখতে আসে, এটা খুবই ভালো। মন্দির তো খুবই পুরনো, আপনারা দেখেছেন।
এই মন্দিরে অনেক ঐতিহাসিকও আছে, পুরনো মন্দির বলে কথা। তো সেসব হিস্ট্রি নয়, পরে দেখা কথা হবে মন্দিরের ব্যাপারে।
এতক্ষণ আশা করি ব্লগে তোমরা শুনে নিয়েছো মন্দির কত সালে স্থাপিত, কে বানিয়েছিল না করেছিল, সবই তোমরা শুনে নিয়েছো। তো চলো তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।
ভিডিও আপনারা দেখে জানেন,
তো যে যে আমার ভিডিও সাবস্ক্রাইব করেছো তাকে ধন্যবাদ, যে করনি সে তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে এই ধরনের নতুন নতুন জায়গা আরো দেখতে পারো কি নতুন নতুন ভিডিও তোমার কাছে আগে যায়।
তাকেও ধন্যবাদ। আর যেগুলো যেগুলো আপনারা দেখতে চান তার জন্য মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন,
চলো টাটা, বাই বাই। কমেন্ট করে জানাতে পারেন যদি আরো কোনো মন্দির আপনাদের সন্ধানে থাকে, দেখতে চান, কমেন্ট করে জানাতে পারেন ভিডিওর ডিসক্রিপশনে,
তাও ভিডিও আমরা আপনাকে দেখাতে চাই, মানে দেখাতে পারবো।
চেষ্টা করব আপনাদের দেখানোর। তো চলো আজকের মতো রাখি, টাটা, গুড নাইট, শুভরাত্রি।
Bye bye.